বুদ্ধ পূর্ণিমা, কবি লক্ষ্মণ ভান্ডারী। শ্রী বুদ্ধ পূর্ণিমা আজি পূর্ণ শুভক্ষণ, বৌদ্ধ মঠে উপনীত হয় ভক্তগণ। জ্বলিছে প্রদীপ কত মঠে সারি সারি, প্রার্থনায় রত সবে বৌদ্ধ নরনারী। সমবেত প্রার্থনায় শুদ্ধ হয় মন, গৌতম বুদ্ধের বাণী করিয়া শ্রবণ। অষ্টাঙ্গিক মার্গার পঞ্চশীল নীতি, ব্যবহার আচরণ শিখিবার রীতি। বুদ্ধ পূর্ণিমায় যে বা বিষ্ণু পূজা করে, অনায়াসে শান্তি পায় পুজি ভক্তি ভরে। আজিকার দিনে যে বা চন্দ্র পূজা করে, মহাসুখী সেই জন চিরদিন তরে। বুদ্ধ পূর্ণিমায় দিনে করো অন্নদান, নাহি কেউ পুণ্যবান তাহারও সমান। বুদ্ধ পূর্ণিমার কাব্য অমৃত কথন, কবিতা লিখিল কবি শ্রীমান লক্ষ্মণ। কবিতা লিখিল কবি শ্রীমান লক্ষ্মণ।